আসসালামু আলাইকুম দর্শক, আপনারা ইতিমধ্যেই জেনেছেন হামজা চৌধুরী আমাদের দেশে এসেছেন এবং তার পৈতৃক ভূমি হবিগঞ্জ থেকে ঘুরে এসে সবে মাত্র টিম হোটেলে দলের সাথে জয়েন করেছে। আমার সাথে এখন রয়েছে অনফিল্ডের রিপোর্টার পারভেজ ইমাম। আমরা তার কাছ থেকে জাতীয় দলে হামজা যেই ইতিবাচক ভূমিকা বয়ে আনতে পারে তার ব্যাপারে জানতে পারি।
আসলে আপনি প্রশ্নটা করলেন হচ্ছে হামজার ইনক্লুশনে ইতিবাচক বা পজিটিভিটি কি তৈরি হবে। এখন দেখেন, প্রথম যে পজিটিভ দিক যেটা, সেটা হচ্ছে হামজা চৌধুরী আসার অনেক আগে থেকে আমরা বিষয়টা নিয়ে আলোচনা করছি যে হামজা চৌধুরী আসলে আমাদের কি কি ইমপ্রুভমেন্টের জায়গা হবে। এখন হামজা চৌধুরী এমন একটা দেশে খেলেন যেখানে মাঠ উন্নত, হামজা চৌধুরী এমন একটা টিমে খেলেন যে টিমটা আসলে মানে এমন কোনো ফ্যাসিলিটিস নেই যে ফ্যাসিলিটিসের দিকটা থেকে আসলে হামজা চৌধুরীর ওই ক্লাবটা আসলে উন্নত না। এখন আপনি যখন হামজা চৌধুরীর মতো একজন প্লেয়ারকে এখানে ইনকর্পোরেট করবেন, তখন আপনাকে আসলে তাকে ওই মানের ফ্যাসিলিটিসটা এনশিওর করতে হবে। এখন ওই মানের ফ্যাসিলিটিস আপনি যখন একবার এনশিওর করা শুরুটা করবেন, তার মানে হচ্ছে শুধু হামজা চৌধুরী কিন্তু না, এবং আপনার যারা ওই সার্কিটে, ন্যাশনাল এরেনা সার্কিটে যারা আরও প্লেয়ার রয়েছেন, তারাও কিন্তু ওই যে সুযোগ সুবিধার যে জায়গাটা সেটা আসলে পাবেন। এখন আপনি যখন একবার ওই মানের জিনিসটা এনশিওর করবেন, তার ফলটা কিন্তু আসলে আপনি পেতে শুরু করবেন। সো হামজার ইনক্লুশনের জায়গাটা যে শুধু ফুটবল মাঠে এর প্রভাব রয়েছে, অন the ফিল্ডের প্রভাবের কথা তো বললাম, অফ the field আপনি দেখেন এখন কি পরিমাণ মিডিয়া কভারেজ এখন আমাদের ফুটবল টিমটা পাচ্ছে। শুধু তাই না, এই যে স্পন্সরশিপের যে ব্যাপারগুলো রয়েছে সেগুলো কিন্তু পাচ্ছে। এবং বাংলাদেশের ফুটবল নিয়ে আসলে একটা গণজোয়ার সৃষ্টি হয়েছে এবং আপনার যারা রুট লেভেলের প্লেয়ার রয়েছে তারা, কিংবা যারা উঠতি প্লেয়ার বা যারা ছোট, অনেক ছোট, হামজাকে দেখে আসলে ফুটবল খেলাটা তারা অন্তত শুরুটা করতে পারবে।
ইতিপূর্বে হচ্ছে ইংলিশ প্রিমিয়ার লিগে অনেক বড় দলের বিপক্ষে অনেক বড় স্টেডিয়ামে অনেক সমর্থকের সামনে খেলে এসেছে। এটি তার জাতীয় দলের হয়ে প্রথম খেলা, এখানেতেও প্রত্যাশার চাপটা একটু অন্যরকম থাকবে।
আসলে প্রত্যাশার চাপ বলতে কি, মানে হামজা এমন একটা স্টেজে ফুটবলটা খেলেছেন, এখানে এসে তার আসলে নতুন করে চাপ অনুভব করার যে বিষয়টা সেটা আসলে হয়তো থাকবেন। বাট প্রত্যাশার চাপের যে জায়গাটা বললেন, প্রত্যাশার চাপ কতটুকু সেটা হচ্ছে যখন হামজা যখন ধরেন লেস্টার সিটিতে খেলেন, ওখানে জেমি ভার্ডির মতো, স্কাই মাইকেলের মতো প্লেয়াররা খেলেন, সো ওই জায়গাটাতে আসলে হামজা চৌধুরীর উপরে যে পুরো ফোকাসটা থাকে জিনিসটা কিন্তু এরকম না, কিন্তু এই যে মাঠটা, এই মাঠে হামজা চৌধুরীর উপরে পুরো ফোকাসটা থাকবে, তো সেই জায়গায় একটা চাপ তো থাকবে। বাট মানে একটা প্লেয়ার যে হল্যান্ডের মতো ফুটবলারের সাথে খেলেছে, যে মোহাম্মদ সালাহকে ট্যাকেল করেছে, যে আসলে আরও অনেক অনেক যে মানে প্লেয়ার, ইন্টারন্যাশনাল মানের প্লেয়ার যারা রয়েছেন তাদের এগেইনস্টে খেলেছেন, খেলে খেলে অভ্যস্ত, তারা আসলে মানে হামজার মানে ওই ধরনের চাপ হবে বলে অন্তত আমার মনে হয় না, হবেই না আর কি।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।
জাতীয় দলের প্লেয়াররা হচ্ছে তার থেকে কিভাবে অনুপ্রাণিত হতে পারে, কিভাবে প্রভাব?
Very legit question and very good question. আপনার প্রশ্নের এই জায়গাটা হচ্ছে জাতীয় দলের প্লেয়াররা কিভাবে আসলে উন্নতি করবে। এখন দেখেন, মেসি যে ক্লাবটাতে এই মুহূর্তে খেলছেন সেই ক্লাবটা হচ্ছে ইন্টার মায়ামি। মানে ইন্টার মায়ামিতে মেসি যাওয়ার আগে ওই ক্লাবটাতে যে মানের ফুটবলাররা খেলতেন, মানে আমি মেসির লেভেলটা এবং তাদের লেভেলটা আসলে কম্পেয়ার যদি করি তাহলে সেটা আসলে খুবই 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 দৃশ্যমান একটা পার্থক্যের জায়গা ক্রিয়েট করে। এখন বাংলাদেশের ফুটবলের প্রেক্ষাপটে হামজা চৌধুরী আর বাংলাদেশের যারা ফুটবলার তাদের মানের ওটাও কিন্তু ওই মানের জিনিসটা আসলে প্রোভাইড করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনি যদি আসলে ওই জিনিসটাকে নিয়ে চিন্তা করতে চান তাহলে মেসির সাথে খেলার মাধ্যমে যেমন হচ্ছে ওই মেসির পেসটাকে গেইন করার জন্য যেমন ওই প্লেয়াররা ইমপ্রুভ করেছে, এই মুহূর্তে হামজার যে ক্যালিবার রয়েছে, হামজার ক্যালিবারটাকে ওইভাবে আসলে যখন আপনি ম্যাচ করতে চাইবেন তখন আপনাকে অটোমেটিকলি আর ওই নিজেকে নিজের লেভেলটাকে আপগ্রেড করতে হবে। এবং এই আপগ্রেডেশনের জায়গাটা যখনই আমাদের ন্যাশনাল টিমের প্লেয়াররা করবে তারা ইন্ডিভিজুয়ালি যেমন ভালো হবে তেমনই হচ্ছে টিম আরও ভালো পারফর্ম করবে। সো হামজার ইনক্লুশনটা আসলে এভাবে বেনিফিশিয়াল হবে।
প্রতিপক্ষ কতটুকু চাপে থাকবে হামজার অন্তর্ভুক্তিতে?
অবভিয়াসলি প্রতিপক্ষ খুবই চাপে থাকবে, কারণ তারা সচরাচর তো এই ধরনের প্লেয়ারদের বিপক্ষে হ্যাঁ তারা খেলেছেন, অস্ট্রেলিয়ার এগেনস্টে খেলেছে বা ইন্টারন্যাশনাল অনেক টিমের এগেনস্টে ভারত খেলেছে, বাট যখন তাদের প্রতিপক্ষ একটা সাউথ এশিয়ান কান্ট্রি এবং যে কান্ট্রিটা আসলে তাদের বলা চলে যে আর্ক রাইভাল, সো এই আর্ক রাইভাল একটা ক্লাবের টিমের এগেনস্টে, যাদের এগেনস্টে আসলে এই মানের হামজা মানের ফুটবলার না থাকার সময়টাতেও তারা তাদের সর্বশক্তি নিয়েও খাবি খেয়েছে আসলে জয় পাওয়ার জন্য। এখন হামজার ইনক্লুশনটা আসলে তাদের জন্য একটু মাথা ব্যথার কারণ তো অবশ্যই হবে। মাথা ব্যথার কারণ হবে এই কারণে, কারণ হামজা যে মানের ফুটবলার, যে ক্যালিবার তার রয়েছে, এটাকে আসলে বিট করার জন্য বা এটাকে ম্যাচ করার জন্য ভারতের আসলে ঝামেলা তো হবে। এবং মাঠের খেলায় কি হবে এই মুহূর্তে আমরা সেটা নিয়ে আলোচনা করতে পারি, মাঠের খেলায় কী হবে, কিন্তু অফ the field হামজার একটা প্রভাব দেখেন, সুনীল ছেত্রীকে ভারত বাধ্য হয়েছে সুনীল ছেত্রীকে আসলে এই জায়গায় নিয়ে আসার জন্য। সুতরাং সব কিছু মিলিয়ে ভারতের উপরে তো চাপ তো অবশ্যই পড়বে, ভারত অবশ্যই চাপে থাকবে। মিডফিল্ডে you always need physicality, এবং এই ফিজিক্যালিটি যদি আপনাকে ট্যাকটিক্যালি সাউন্ড কোনো প্লেয়ার এনে দেন, then it is a blessing for someone like you. এবং এ কারণেই হামজার এই যে ইনক্লুশনের জায়গাটা, Hamza tactically is very much sound, এই দুই দলের প্লেয়ারদের মধ্যে সবচেয়ে সাউন্ড প্লেয়ারটা হামজা, এবং তার মার্কেট ভ্যালু ওই পুরো ইন্ডিয়ান টিমের চেয়ে বেশি। সুতরাং তার presence in the field will create some difference. এবং এই যে জায়গাটা আপনি মিডে একটা মানে একটা ফিজিক্যালিটির কথা বললেন, ফিজিক্যালিটি is very important. আপনি যখন একটা বল উইন করবেন, আপনি যখন, আমরা দেখেছি হামজা মোহাম্মদ সালাহকে ট্যাকেল করেছে, হামজা সাদিও মানেকে ট্যাকেল করেছে, হামজা মোহাম্মদ আর্লিং হালান্ডকে ট্যাকেল করেছে, সব কিছু মিলিয়ে আসলে মিডে ফিজিক্যালিটির ওই জায়গাটা যদি ইয়ে করেন তাহলে আপনি যত আপনার ফিজিক্যাল এবং ট্যাকটিক্যালি সাউন্ড প্লেয়ার থাকবে, আপনি বলটা তত দ্রুত উইন করতে পারবেন, অ্যান্ড তত দ্রুত উইন করে আপনি ওই জায়গাটা থেকে আসলে অ্যাটাকটা বিল্ড আপ করতে পারবেন। So to win the ball and to create the attack you need a physical but tactically sound player, এবং Hamza is one of that kind. এবং এই কারণে বাংলাদেশের আসলে বাংলাদেশ অনেক বেশি সুবিধা পাবে ওই জায়গাটাতে।